নমস্কার বন্ধুরা, আমি ঋষিকা। আমার ঋষিকা রান্নার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ রেসিপিটি শুরু করছি। বন্ধুরা, আমার চ্যানেলের যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আমরা শীতকালে অনেক রকমের রেসিপি খেয়ে থাকি, আর শীতকালে আমাদের নানা রকমের সবজি দিয়েও অনেক রকমের রেসিপি আমরা করে থাকি। সেই রকমই আজকে আমি আপনাদের সামনে বিভিন্ন রকমের সবজি দিয়ে আর চিকেন দিয়ে নবরত্ন একটা রেসিপি, আমি যার নাম দিয়েছি নবরত্ন চিকেন নবরত্ন কোরমা রেসিপি। তাহলে বন্ধুরা, এবার রেসিপিতে আসা যাক, চটজলদি কথা না বাড়িয়ে। আমি এখানে চিকেন নবরত্ন কোরমা করার জন্য এখানে আমি চিকেনটা একদম ছোট ছোট করে কিমার মতো করে নিয়েছি। আর এখানে ফুলকপি, বিনস, ক্যাপসিকাম, আলু, কড়াইশুঁটি, গাজর সমস্ত ভালোভাবে কেটে আমি ধুয়ে নিয়েছি। এখানে পনির নিয়ে নিয়েছি, কাজু নিয়ে নিয়েছি, পেস্তা বাদাম নিয়ে নিয়েছি, আর এখানে টমেটো, আদা আর 4টে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। প্রথমেই বন্ধুরা, পেস্তা বাদাম আর কাজুটা একটু গরম জলে ভিজিয়ে রাখবো, যাতে পেস্টটা হতে খুব সুবিধা হয়, তাড়াতাড়ি পেস্টটা মিহি হয়ে যায়। সেই জন্য সামান্য একটু ঈষৎ গরম জলে আমি ভিজিয়ে রাখবো। বন্ধুরা, আমি একটু গরম জলে এটাকে ভিজিয়ে রেখেছি। এবার আমি এই টমেটো, আদা আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নেব। প্রথমেই আমি কড়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি জল দিয়ে দেব কিছুটা পরিমাণ। জলটাকে ভালোভাবে গরম করে নেব। জলটা ভালোভাবে গরম হয়ে এসছে। এবার আমি সবজিগুলো এক এক করে দিয়ে দেবো। সবজিগুলো একটু সেদ্ধ সামান্য করে নেব, 10 মিনিট মতো সবজিগুলো সিদ্ধ করে নেব। সব সবজিগুলোই দিয়ে দেবো, শুধু ক্যাপসিকামটা আমি দেব না। সব সবজিগুলো দিয়ে দিয়েছি। সবজিগুলো যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তার জন্য 1 চামচ মতো নুন এখানে দিয়ে দেব। একদিকে সবজিগুলো সিদ্ধ করতে দিয়েছি, আরেকদিকে আমি একটা প্যান বসিয়ে নিয়েছি। তো সামান্য একটু তেল দিয়ে দেব। দিয়ে কতগুলো কাজু আমি রেখে দিয়েছিলাম, এগুলো আমি একটু তেলে ভেজে নেব। হালকা ভাজা হলেই তুলে নেব। এই তেলেই আমি পনিরগুলো ভেজে নেব।
পনিরগুলো হালকা লালচে মতো ভেজে নিয়েছি, এবার আমি তুলে দেবো। এবার পনিরটা ভাজা হয়ে গেছে, এবার চিকেনের কিমাগুলো ভেজে নেব। তো সামান্য পরিমাণ একটু তেল দেব। তেল গরম হয়ে গেছে, এবার চিকেনের কিমাগুলো দিয়ে দেবো। সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে ভেজে দেবো। চিকেন থেকে অনেকটাই জল বেরিয়েছে, এবার এটা ভালো করে শুকিয়ে নেব, তারপর নামিয়ে নেব। চিকেনের সাথে ক্যাপসিকামগুলো ভালোভাবে ফ্রাই করে নেব। সাথে চিকেনটা ভালোভাবে ফ্রাই করে নিয়েছি, এবার চিকেনটা নামিয়ে নেব। এদিকে সবজিগুলো প্রায় 50% সিদ্ধ হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। কড়া আবার বসিয়ে দিয়েছি আমি, সবজিগুলো নামিয়ে দিয়েছি, দিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো 2 চামচ মতো সাদা তেল আর 2 চামচ মতো ঘি। বন্ধুরা, আপনারা রান্নাটা সাদা তেলেও করতে পারেন, ঘিও ব্যবহার করতে পারেন, সেটা আপনাদের পছন্দ মতো। গরম হয়ে গেছে তেলটা, এবার গোটা গরম মশলা দিয়ে দেবো। গরম মশলাগুলো একটু ভেজে নেব, তাতে স্মেলটা আরও ভালো আসে। প্রথমে দিয়ে দেবো টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট।
মশলাটা তেলের ওপর দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে মশলা থেকে কাঁচা গন্ধটা না বেরোয়। এবার আমি মশলার মধ্যে চামচ নুন, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে আরও 2 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানোর পর আমি এখানে যে কাজু আর পেস্তা বাদামের পেস্টটা করে রেখেছিলাম সেটা এবার দিয়ে দেবো। দিয়ে গ্যাসের ফ্লেমটা আমি অবশ্যই এখানে লো করে দিয়েছি, আপনারাও করে দেবেন, না হলে বাদামটা কড়াই লেগে দিলে বাদামটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
সুন্দর একটা কালার এসছে বন্ধুরা।
ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে, নিয়ে মশলা থেকে যাতে তেল বেরোয়।
এবার আমি সবজিগুলো দিয়ে দেবো।
মশলাটা কষানো হয়ে গেছে, এবার বাকি সিদ্ধ করা সবজিগুলো এবার তেলের উপর দিয়ে দিলাম। সবজিগুলোর সাথে মশলাগুলো এবার ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব, যাতে মশলাগুলো সবজির ভেতরে সম্পূর্ণ যায়।
অনেকক্ষণ ধরে আমি এই সবজিগুলো ভালোভাবে মশলাগুলোর সাথে নাড়াচাড়া করার পর আমি চিকেন আর যে ক্যাপসিকামটা ভেজে রেখেছিলাম সেটা এবার এর ওপর দিয়ে আবারও সবগুলো আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। সবজিগুলো মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পর আমি এখানে পরিমাণ মতো জল ব্যবহার করেছি। আপনারা আপনাদের মতো জল এখানে ব্যবহার করবেন। জল দেওয়ার পর আবারও আমি সবজিগুলো একটু নাড়াচাড়া করে নেব।
ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। সব শেষে দিয়ে দেবো স্বাদ মতো চিনি আর দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু কাসুরি মেথি। ব্যাস, আমাদের তৈরি হয়ে গেল চিকেন নবরত্ন কোরমা। এটা এখন পরিবেশনের জন্য একদম রেডি। আর দিয়ে দেবো ওপর থেকে ভেজে রাখা কাজু। আজ আসি বন্ধুরা, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো ধন্যবাদ।